আরেকটা আওয়াজ হলো, মুসা কয় ওই আওয়াজে দেখি অন্ধকার দূর হয়ে গেছে, সারা ময়দান আলোকিত। ওই আলোর মধ্য দিয়ে আমি উপরের দিকে তাকিয়ে দেখি আমার আল্লাহর প্রথম আসমান দেখা যায়, প্রথম আসমানে ফেরেশতাদেরকেও দেখা যায়। হযরত মুসা দেখে সারা ময়দান আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। প্রথম আসমানে ফেরেশতা মালিককে বললেন, ও মালিক, ও মালিক, আমার ভয় লাগতেছে, আমি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত দিছিলাম, আল্লাহ দরখাস্ত কবুল করেছে, এখন আমার কেন জানে ভয় হচ্ছে। মালিক বলে, ও মুসা, ইতিপূর্বে পৃথিবীর কোন নবী আল্লাহকে দেখার জন্য আবেদন করে নাই, আপনি প্রথম আবেদন করেছেন, আল্লাহ আপনার আবেদন কবুল করেছে, ধৈর্য ধরে ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে থাকেন, দেখেন না কি হয়। মুসা বলে, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আল্লাহু আকবার। এর উপর লা জামান লা মাকান, তার উপর সত্তর হাজার নূরের পর্দা। আল্লাহ পাক বললেন, মুসা তুমি রেডি আছো? হ্যাঁ আমি রেডি আছি। আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উনসত্তর হাজার নয়শো নিরানব্বইটা বাদ দিয়া দুনিয়ার কাছাকাছি যেই নূরের পর্দাটা, ওই পর্দাটাকে আল্লাহ ওপেন করলেন। মুফাসসিররা বলেছে গরুর নাকের মধ্যে যেই পরিমাণ ছিদ্র, অথবা আমার এই আঙ্গুল আরবিতে এটাকে বলে ভাম, এটাকে বলে শাহাদা, দুই আঙ্গুল এইরকম করলে মাঝখানে যে ফাঁক হয় ওই পরিমাণ আল্লাহ ওপেন করলেন। সামান্য পরিমাণ ওপেন করে জর্জা পরিমাণ নূর আল্লাহ হাতে নিলেন। সকালবেলা সূর্যের আলো উঠলে ঘরের নিচে টিনের নিচে দিয়ে নজর দিলে দেখবেন ধুলিবালিগুলো উড়ে চোখের মধ্যে ধরা পড়ে, ওই পরিমাণ নূর জর্রা, এই জর্রা পরিমাণ নূর আল্লাহ হাতের মধ্যে নিয়ে ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সায়কা। এই জর্রা পরিমাণ নূর আল্লাহ যখন তুর পারে ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মুসা নবী জমিনের মধ্যে পড়ে যায়। নূরের ভিড় সহ্য করতে পারলেন না, উনি তো দূরের কথা, পাহাড়টাই হয়ে গেল তিন টুকরা। এক টুকরা চলে গেল জর্দানে, আরেক টুকরা লেবাননে, আরেক টুকরার মধ্যে মুসা নবী বেহুশ হয়ে পড়ে রয়েছে। সাত দিন পর্যন্ত ওনার কোনো জ্ঞান নাই। কয়দিন? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে করলাম, আমারে দেখা দিলেন না, উনি আমার শেষে আসে, তারপর উনি আসমানে চলে গেছে। কথা বুঝেন কিনা?